কৃষ্ণনগর কোতোয়ালি থানার বড় সাফল্য, সুগন্ধির আড়ালে হেরোইন তৈরির উপাদান উদ্ধার। কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় কৃষ্ণনগর বারো নম্বর জাতীয় সড়কের উপর জোড়াকুঠি এলাকায় একটি গাড়িকে আটক করে। গাড়িটিতে প্রচুর পরিমাণে পারফিউম ছিল এবং পারফিউমের আড়ালে ছিল হেরোইন তৈরির উপাদান। তার মধ্যে আটটি ড্রাম উদ্ধার করা হয়, যার মধ্যে ছিল অ্যাসিটিক এবং হাইড্রাইট। প্রত্যেকটি ড্রামে আনুমানিক ষাট লিটার করে অ্যাসিটিক এবং হাইড্রাইট ছিল। গাড়িটিকে আটক করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং তার সঙ্গে তিনজন ব্যক্তিকেও আটক করে। এই হেরোইনের মূল উপাদান আটক কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশের বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। আর সেই চিত্রই উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
হ্যাঁ হ্যাঁ, নিচে।
আচ্ছা, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা গাড়িতে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আসছে কলকাতা থেকে, আমাদের আহ, কৃষ্ণনগরের দিকে আসছিল। তো আমরা প্রপার অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম এবং আমরা জোড়াকুটিতে এখানে অ্যাপ্রিহেন্ড করি গাড়িটিকে। তার সাথে তিনজন ড্রাইভার সমেত তিনজনকে আমরা এখানে অ্যাপ্রিহেন্ড করেছি এবং আমাদের কাছ থেকে আমাদের এখানে আমরা ছটা আটটা ড্রাম পেয়েছি, যেখানে প্রত্যেকটা ড্রামে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি লিটার্স করে অ্যাসেটিক অ্যানহাইড্রাইড বলে একটা কেমিক্যাল পাওয়া গেছে, যেটা কন্ট্রাব্যান্ড হিসেবে আমরা উম, মনে করছি এবং এটি জেনারেলি আমাদের হিরোইন তৈরি করতে কাজে লাগে, যেটা আমরা এখনো মনে করছি। তো আমরা এর উপর স্পেসিফিক কেস স্টার্ট করতে চলেছি।
কোথায় নিয়ে যাচ্ছিল এরা?
এটা এখনো আমরা ইনভেস্টিগেশন করে জানতে পারবো, জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো।
কোথা থেকে আসছিল এরা?
এটা কলকাতা থেকে আসছিল, কলকাতার দিক থেকে বাস লরিটি আসছিল।
যারা যে তিনজনকে আটক করা হয়েছে তাদের বাড়ি কোথায়?
এখনো আমরা যা ঠিকঠাক করে আমরা জানতে পারিনি, আমরা তবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো।
এটা কার? এটা কি ক্যারিয়ার নাকি গাড়ি খালাসি চালক?
এখনো আমরা এগুলো কনফার্ম বলতে পারবো না।
ঠিক আছে।
বাজার মূল্য জানা গেছে?